আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে আমি চলে এসেছি আমার অ্যালটমেন্ট প্লটে। কিছু বাকেটস কিনেছি, সেগুলো নিয়ে এসেছি। আর ভাবলাম যে 1-2 ঘন্টা কাজ করে যাই। আসলে অনেক কাজ, এই অ্যালটমেন্ট আমি নিয়েছি। প্রথম ভিডিওটা আমি আপলোড করেছি, জানি না কারা কারা দেখেছেন, দেখে আসবেন, ভালো লাগবে। আসলে এখানে অ্যালটমেন্টটা নেয়ার একটাই কারণ, আমার বাসা থেকে দূরে 15-20 মিনিট লাগে ড্রাইভ করে আসতে। আর পার্কিং ওই রকমভাবে পাওয়া যায় না খুব সকাল সকাল না আসলে। কিন্তু আর অনেক দূর হেঁটে ভিতরে আসতে হয়। অ্যালটমেন্টের এরিয়াটা অনেক বড়, মানে বিশাল বড় বলে বোঝানো যাবে না। আসলে আমি ওরকম পরিমাপটা বলতে পারবো না, কিন্তু বিশাল বড়। মনে হয় 500টার উপরে প্লট আছে এখানে। তো অনেকেই বলেন আসলে আসলে যারা বাগান করেন তারা বুঝবেন, যখন অ্যালটমেন্টে মানে এরকম হলেও মনে চায় যে এসে এসে কাজ করি, যত কষ্টই হোক। যেমন দেখেন এই যে উড চিপ, আমি এখানে এই এরিয়াটা সেদিন আমি ঘাসগুলো কেটে রেখে গেছি। তারপরে এই যে কার্ডবোর্ড বসিয়ে উড চিপ এনেছি। উড চিপ আপনার এই মাঝে আমাদের মেন রোডটা, এই রোড দিয়ে আরও মানে আধা পথে আমার এই প্লটটা, তারপর আরও আধা পথ গেলে মানে কিভাবে বলবো, প্রায় 1 মাইল হবে পুরো প্রথম গেট থেকে ওই পর্যন্ত। তো আধা মাইল এখানে আর আধা মাইল ওই পাশে যেতে হয়। এই হুইল ব্যারোটা নিয়ে নিয়ে আমি দুইবার যে এই উড চিপগুলো কালেক্ট করেছি, আরও করব। উড চিপ আসলে আমি আস্তে আস্তে দিয়ে দিয়ে পুরোটা গার্ডেনেই দিয়ে দিব, তাহলে উইডটা একটু কন্ট্রোল করা যায়। তো যেটা বলছিলাম, এত কাজ তারপরেও কিন্তু মানে আসতে ইচ্ছে করে, এসে এসে ইচ্ছে করে যে কাজগুলো করি, মানে টায়ার্ড লাগে না, লাগে কিন্তু <laughs> টায়ার্ড তো অবশ্যই লাগে, লাগে না যে তা না, কিন্তু তারপরেও এসে এসে করতে ভালো লাগে। আসলে এমন একটা, এটাকে আমি কি বলবো, এটাকে আসলে নেশা বলবো না, নেশা একটা খুবই খারাপ শব্দ যেটা আমি ব্যবহার করতে চাই না, কিন্তু একটা ভালোবাসার টান, মনে হয় যে বারবার এসে যত কষ্টই হোক কাজগুলো করি। আলু, এই যে অ্যালটমেন্টের আগে ছিলেন উনি, অনেকগুলো আলু আমি বের করেছি, তারপরেও এই যে কিছু কিছু পপ আউট করছে, আলু লাগিয়ে গেছেন। কিছু পরগাছা আছে, কিন্তু দেখেন আমি কিছু বাটারনাট স্কোয়াশের বীজ এই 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 বেডের চার কোনায়, এইখানে, ওইখানে, ওইখানে আর ওইখানে দিয়েছি। এইখানেরগুলো আর ওই পাশেরগুলো দেখেন মাশাআল্লাহ বেরিয়েছে। আমি আসলে কাছ থেকে দেখাই, এখন খুব সুন্দর করে বাটারনাট স্কোয়াশের, তো আমার যেটা করার ইচ্ছা যে এই ফ্রেমগুলোতে আমি নেট দিয়ে আটকে দিব, আর বাটারনাট স্কোয়াশটা ওটার উপরে নেটের উপরে উঠিয়ে দিব। তো এটা একটা বেড শুরু করলাম। এটার ভিতরে আলু আমি ডেফিনেটলি শিওর, দেখেন আলুর গাছ বেরিয়ে গেছে এই পলিথিনের ইয়াটা দিয়ে, যেটা কাভার করে রেখেছে আগের যে অ্যালটমেন্ট যার ছিল। তো এটা ওপেন করে দেবো আজকে, দেখা যাক এখানে আলুটা হতে দেবো। এই বছর আর এখানে কিছুই করব না, এই জায়গাটা ক্লিন করতে হবে। আমার আসলে যেটা আমি হ্যান্ড গ্রাস ট্রিমার কিনেছি ওইটা দিয়ে অনেক সময় লাগে গ্রাসগুলো ট্রিম করতে, বাট হয়তো আমার ওদের এখানে লন মোয়ার আছে, সেটা এনে করতে হবে, কিন্তু এটা ম্যানুয়াল, জানি না কত দূর পারবো। এই যে দেখেন এগুলো হচ্ছে ওই যে ব্ল্যাকবেরি আর রাসবেরি বুশেসগুলো কেটে আমি কোনো রকম এই পাশে রেখেছি। অনেক খাটুনি আসলে, দেখতে কেমন খারাপ লাগছে, কিন্তু দেখেন আমি যদি আরেকটু উপরে যাই, মাশাল্লাহ এই অ্যালটমেন্টের ভিতরে কিছু গোলাপ ফুল গাছ আছে। এই ফুল, এইটার একটা ফুটেছিল সেদিন, এত বড় বড় হয়। এটা লাল গোলাপ, লাল না একদম ম্যাজেন্ডা যে কালার ওইটা। আর দেখেন এটা অনেকটা জংলি গোলাপের মতো, কিন্তু কি যে সুন্দর। এই পিঙ্ক কালারটা খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। তো আমি যেটা করি এখনও যেহেতু অ্যালটমেন্টটা ঠিক করা হয়নি, এরকম এনে ব্যাগ ট্যাগ ভিতরে রেখে আমার এই যে এরকম একটা স্টোল সিট আছে, এটার মধ্যে মাঝে মাঝে বসে একটু আগে কফি খাচ্ছিলাম কাজে ব্রেক নিয়ে। তো এরকম একটু একটু করে কাজ করি, আর ইনশাল্লাহ চেষ্টা করব একটু একটু করে কাজ করে সর্ট করা। ওই পাশটা এখনো ধরছি না, জানি না কতটুকু করতে পারবো, বাট ইনশাল্লাহ আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আসার সময় এখানে ওদের একটা টেবিল আছে যেখানে ওরা ফ্রি স্টাফ থাকলে রেখে দেয়। তো দেখলাম এটা কি পার্পল স্প্রাউটিং ব্রকলি। এটা হয়তো আমি এই আলুর এই প্যাচটার মধ্যে লাগিয়ে দেবো কিছু সাইড দিয়ে, অথবা এটাতে লাগিয়ে দেবো। তো দেখা যাক। এটা ওই যে এক একটা স্প্রাউট করে যে বের হয়, দেখতে ভালোই লাগবে, খারাপ লাগবে না হয়তো ইনশাল্লাহ। তো সাইড দিয়ে একটু লাগিয়ে দিব, দেখা যাক কতটুকু কি বের হয়। তো মাশাল্লাহ এখানে 1 2 3 4 5 6 7টা চারার মতো আছে মাশাল্লাহ, খুব সুন্দর। দেখেন এখানে
দূরে আসলে দেখা যায় না, এই শব্দটা যে হচ্ছে এটা ট্রেনের শব্দ। আসলে ওই যে বড় গাছগুলো, যে সেই গাছগুলোর পেছনেই ট্রেন লাইন, আর ট্রেন লাইনটা একদম ট্রেনটা ওই দিক দিয়ে দূর থেকে আমি সেদিন তাকিয়েছিলাম, বলি এই দিকে কেন নয়েজটা আসছে, আসলে দূরে এই দিক দিয়ে ট্রেনটা যায়। এত ভালো লাগে দেখতে, আসলে বলে বোঝানোর মতো না।
এই অ্যালটমেন্টে অনেক কাজ করতে হবে আমার, অনেক, কিন্তু মনের মানসিক প্রশান্তির জন্য আসলে এই টাস্কটা আমার নেওয়া খুবই ভালো লাগে। সকালবেলা না হয় দেখা যায় বাচ্চাদের স্কুলে দিয়ে এসে, এখন পড়ালেখাও শেষ, টিভির সামনে বসে ব্রেকফাস্ট করে কফি খাই, টিভির সামনেই বসে থাকা হয় যদি কোনো কাজ না থাকে। তো এখানে আসলে এই যে কাজ করছি, আমার ব্যাক পেনটা অনেক ভালো হয়ে গেছে এগুলো করার পর থেকে। আর রাতে ঘুমাতে যখন যাই এত টায়ার্ড লাগে, আর কিচ্ছু ভালো লাগে না, একদম বিছানায় যেয়ে শুয়ে পড়ে ঘুমিয়ে যাই। বাড়িতে যখন আমরা হাউস ওয়াইফরা জানি যে আমরা যখন ঘরের কাজ করি, ঘরের কাজ করা অনেক টায়ারিং, কিন্তু সেটা না অন্যরকম একটা টায়ার্ডনেসের ব্যাপার। কিন্তু এখানে এসে মানে কায়িক পরিশ্রম যেটা, সেটা করার পর ঘরের কাজও অনেকটা কায়িক পরিশ্রমই, আমি বলবো না যে ওটা কায়িক পরিশ্রম না, কিন্তু তারপরে এটা যেমন হাঁটা হচ্ছে প্রকৃতির মাঝে, আমি একদম ফ্রেশ এয়ারটা ব্রিদিং করছি, আমার যে কি ভালো লাগছে বলে বোঝানোর মতো না। একা একাই আসি, আসলে কেউ নেই। <laughs> মানে বাচ্চারা আসতে চায়, কিন্তু ভাবি যে আবার ওরা আসলে কাজ করতে পারবো না, ওদের নিয়ে আসবো আসলে সর্ট আউট করার পরে একটু ওদের নিয়ে আসবো। আর ওদের স্কুলও আছে, এই জন্য আনা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ একা একা এসে টুকিটাকি কাজ করি, খুব ভালো লাগে। দেখেন আমার এই যে এটা যেটা ট্রেলেসটা, এটার এক পাশে আলু, এই জিনিসটা আমি আসলে খেয়াল করিনি ওইভাবে। এখানে কিছু একটা লাগিয়ে দেওয়া যাবে হয়তো। আমার লাউয়ের চারাগুলো এটাকে ঠিকঠাক করে একটু কম্পোস্ট দিয়ে এখানেই লাগিয়ে দেব। এই ফুলগুলো যে কি ভালো লাগে, কিন্তু আমার প্লট থেকে আমি সরিয়ে ফেলছি, আসলে কি করব, পরগাছার মতো এত হয়ে আছে। আলুর ফুল মাশাআল্লাহ, এটার ভিতরে তাহলে অনেক আলু হবে, কিন্তু আমি তুলে ফেলবো জানি না আসলে, এটা হয়তো রেখে দেব, এটা হয়তো রেখে দেব। খুবই অনেক ধরনের ওয়াইল্ড ফ্লাওয়ার এখানে, আর মৌমাছি এটা সেটা তো কথাই নেই। তো একটু এক্সপিরিয়েন্স শেয়ার করতে চেয়েছিলাম আপনাদের সাথে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আপডেট শেয়ার করব একটু একটু কাজ করে যে কতদূর কি করলাম ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার Balcony গার্ডেনের জন্য দোয়া করবেন। সেখানেও আসলে চারা ছোট ছোট হচ্ছে এখনো, সেগুলো লাগানো হয়নি ব্যালকনিতে এরকমভাবে এখনো, লাগাবো ইনশাল্লাহ। অনেক টাস্ক নিয়ে ফেলেছি আমি আসলে, কিন্তু মূল কথা হলো আমি ব্যস্ত থাকতে চাই। আমি আসলে খালি যদি বসে থাকি মাথার মধ্যে আজে বাজে এটা সেটা আসতে থাকে, ভালো লাগে না, ডিপ্রেশন হয়ে যায়। তো ভাবলাম ব্যস্ত থাকি, এগুলা কিছুই মাথায় আসবে না। ডিপ্রেশন হতে গেলে তখন ঘুমিয়ে পড়বো, কারণ এত টায়ার্ড হয়ে যাব। যাই হোক, জোকস অ্যাপার্ট, খুবই ভালো একটা প্রজেক্ট আসলে বাগান করা। যারা যারা করেন না, একটু জায়গা থাকলেও করে দেখবেন, ভালো লাগাটা অনুভূতিটা বলে বোঝানোর মতো না। যখন আপনি করবেন তখন ঠিকই বুঝতে পারবেন আসলে আমি কি মিন করছি।
এই বেডের আশপাশের ঘাসগুলো ট্রিম করেছি, এই জায়গাটুকু আসলে সময়ের অভাবে আর করতে পারিনি। আর এই দুইটা বেড ওইখানে ছিল, এরকম বানানোই ছিল, আর এই চারাগুলো এখানে লাগিয়ে দিয়েছি আর দিয়ে পানি দিয়ে দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।